আজ আন্তর্জাতিক নারী দিবস। এই দিনটা আর পাঁচটা হুজুকে দিবস, মা দিবস, বাবা দিবস, পরিবেশ দিবস, প্রকৃতি দিবস, ভ্যালেন্টাইন ডে এরকম নয়। এটা সত্যি একটা মেয়েদের পক্ষে অর্জনের দিবস। 1909 সালে এই দিনটা ওমেন্স ডে হিসাবে পালিত হয়েছিল বা পর্যবেক্ষণ করা হয়েছিল। সেদিন মেয়েরা একই কাজের জন্য, সমান কাজের জন্য সমান বেতন বা সমান মজুরির অধিকার ছিনিয়ে নিয়েছিল, অন্তত সাময়িকভাবে। সে বছর যে দিনটাকে অবজার্ভ করা হয়েছিল Women's Day, not Women's Day. পরে 1922 সালে ভ্লাদিমির লেনিন 8ই মার্চ দিনটিকে ঘোষণা করেন আন্তর্জাতিক নারী দিবস হিসেবে। সেই থেকে দিনটি এভাবেই পালিত হয়ে আসছে বা উদযাপিত হয়ে এসছে। আজ আন্তর্জাতিক নারী দিবসে আমি কোথাও পোস্ট এডিট লিখিনি, আমি কোনো চ্যানেল বা টিভি চ্যানেল বা রেডিও চ্যানেলে কোনো বক্তব্য রাখিনি, কাউকে সাক্ষাৎকারও দিইনি। কারণ আমি বড্ড সত্যি কথা বলি তো, বা এমন কিছু তথ্য বা সত্য উদ্ঘাটন করি বা তুলে আনি যেগুলো অনেকেরই হজম হয় না, বেশিরভাগই হয় না, অন্তত এই পেট্রিয়ার্কিতে। তাই আমাকে এসবগুলো করতে দেওয়া হয় না। আমি যেটা পেরেছি, আমার যে সাধ্যের মধ্যে রয়েছে, একটি কবিতার বই নিজেই প্রকাশ করেছি। ইদানিং আমার প্রাবন্ধিক হিসেবে একটা দুর্নাম ঘটেছে, চট করে গল্পের বইও করতে চায় না, উপন্যাস হয়েছে কয়েকটি এই যা। তো কবিতা তো একদমই যেন দুয়োরানি হয়ে গেছে, আমার কাছে না হলে পরেও প্রকাশকদের কাছে। কবিতার বইটা আমি নিজেই প্রকাশ করেছি। তার একটা অন্যতম কারণ যে এই যে কিছু একটা ন্যারেটিভ ছড়ানোর চেষ্টা হয় যে তুমি যদি বুদ্ধিজীবী হয়ে থাকো, তুমি যদি স্বাধীনচেতা হয়ে থাকো, তুমি যদি সত্যিই নারী স্বাধীনতার পক্ষে বা নারীবাদের পক্ষে কথা বলে থাকো, তাহলে তোমার মধ্যে দেশাত্মবোধ থাকতে পারে না, দেশপ্রেম থাকতে পারে না। যদিও এটা ভীষণভাবে মিথ্যে প্রমাণ করেছেন আমাদের স্বাধীনতা সংগ্রামের ইতিহাস। নেতাজির বাহিনীতে ছিলেন অনেক মহিলা, যারা কমান্ডার পজিশনেও গিয়েছিলেন। আমরা জানি লীলা রায়ের কথা, যদি লীলা রায়কে জানি না, আজকাল বিস্মৃত ভুলিয়ে দেওয়া হচ্ছে। চট্টগ্রামের প্রায় 90 কিলোমিটার পায়ে হেঁটেছিলেন নোয়াখালী গণহত্যার সময়, প্রায় 300 মেয়েকে উনি একাই উদ্ধার করেছিলেন। এরা যদি নারী স্বাধীনতার প্রবক্তা বা নারী স্বাধীনতার পক্ষে না হয়ে থাকেন, কারা আমি জানি না, আমি তো খুব দুর্বল। আবার আমাদের কেমন সুবিধাবাদ দেখুন, আমরা তিলোত্তমার জন্য we want justice বললাম, কারণ সেটা কিছুটা আমাকে সরাসরি এফেক্ট করছিল না। কিছু কাণ্ডারি ছিলেন, তারা মানে বিচার চাই কিন্তু অবিচারের অপসারণ চাই না, অলমোস্ট সেরকম একটা সুবিধাজনক পজিশন নিয়ে কথাবার্তা বলেছিলেন। আমরা তাদেরকেই যদি সমস্ত সমর্থন দিয়েছি। কিন্তু আমার সাহস নেই এটা বলার যে ট্রেনে অভব্যতা করার জন্য যে মেয়েটি একজন পুরুষকে থাপ্পড় মেরেছে সে ঠিক করেছে। না, আমি এটা বলছি না, আমার অত সাহস নেই, কারণ আমি নিজের জীবনে কাউকে থাপ্পড় মারিনি ওভাবে, আমার সাহসই হয়নি, একটু তো খিমচে দিয়েছি হয়তো ডিস্টার্ব করলে। যাই হোক, কত কথায় কাজ নেই। আমি এই হিংসায় উন্মত্ত পৃথিবী, এই জ্বলন্ত দেশ আর এই ক্ষতবিক্ষত রাজ্যের একজন নারী বাসিন্দা হয়ে, একজন নারী হয়ে নিজের জ্বালা যন্ত্রণার কথাই বড়জোর চিৎকার করে বলতে পারি। কেন যে গর্ভে কন্যা ভ্রূণের এখনো জন্ম হয়, কেন যে ধরণী এখনো অবধি রমণী শূন্য নয়, কেন যে পৃথিবী এত উর্বরা অযথা শস্য ভার, কি করে বাতাস বইছে এখনো নিয়ে এত হাহাকার, কেন যে এখনো নারীরা রয়েছে এই পৃথিবীতে পড়ে, কেন যে জন্মদাত্রীবৃন্দ যায় না গ্রহান্তরে, কেন যে বোঝানো যায় না সৃষ্টি কতটা বেদনাময়, কেন যে দেখেও দেখি না স্রষ্টা কতখানি বোঝা বয়, কেন যে জেনেও ফুলে বসে থাকে ডিম্বের অবতার, স্রষ্টা যখন সৃষ্টির তলে রসাতলে যাক প্রাণ, বীর্যবান্ত বিদ্ধ করেই মুক্ত নির্বিকার, হলকর্ষণ না হলেও বয় প্রাণের সারাত সার, ডিম্বে সুপ্ত জীবনের বীজ গর্ভসৃজন ভূমি, শুক্রদাসে তবুও জননী পুরুষের নিচে তুমি, কেন যে মায়ের ভূমিকায় বসে এমন উন্মাদিনী, কেন যে রক্তপাতেও বন্ধা হয় না সৃজনভূমি, ফোটা ফুল ঝরে কচি বোটা পড়ে সেটাই যখন চাও, শ্মশানচারিণী করালি মা তুমি পুত্র জন্ম দাও, অভিশাপ মেখে পড়ে থাকো ধরা বীর ভোগ্যা মন্য, স্রষ্টার মান রাখবে না যদি সৃষ্টি কিসের জন্য। এরপর একটু আবেদনপত্র, না প্রশাসনকে নয়, যারা প্রশাসনের মাথার উপর বসে আছে তাদের কাছেই, যারা তাকে নিয়ন্ত্রণ করছে। প্রিয় ধর্ষকবৃন্দ, কতদিন একটা গল্প লিখিনি আগের মতো, যাতে চেনা ছবিকেও নতুন করে দেখতে হয়। কতদিন সেই গল্প লিখিনি যাতে অচেনাকেও চেনা মনে হয়। ছবি আঁকা তো ভুলেই গেছি।
শুধু তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় একঘেয়ে রক্ত মাংস কথা উগড়ে গেছি সামাজিক মাধ্যমে, যেটা এখন উন্মুক্ত ব্যক্তিগত ডায়েরি। সেই সঙ্গে নির্বল মানুষের জমানো ক্ষোভ বাষ্প নির্গমনের সেফটি ভালভও। কতদিন এটি সাহিত্য পড়িনি মুখপুস্তকীয় পোস্টাপোস্টি ছাড়া। টেলিভিশনের নাচ গান ছায়াছবি তো মন বসে না ইদানিং। শুধু উদ্গ্রীব উৎকর্ণ থাকা সংবাদে মেয়েটা কি আদৌ বিচার পাবে? উত্তর জানি, কিন্তু মানতে পারছি না। তার মধ্যে সারি সারি ছোট্ট উমা অভয়ারা প্রশ্নের ডালি নিয়ে হাজির। আমি বিচার পাবো তো? আমি কিন্তু তিলোত্তমার জন্য বিচার চাইতেই পথে নেমেছিলাম। আমি বিচার পাবো? জানো তো, আমি যখন বাড়ি যাবো বলে কাঁদছিলাম, দম আটকে আসছিল হিক্কা আর সর্দিতে, বাতাস নিয়ে ছটফট করছি, তখন তখন মুখে নাকে ঢুকে গেল নোংরা পচা জল। ব্যথার কান্নাটাও কাঁদার সুযোগ পেলাম না। জানো, আমার মাথায় তখন আগুন জ্বলছিল প্রেমিকের নিষ্ঠুর প্রতারণায়। সে দেখা করতে ডেকে কেরোসিন ঢেলে বুঝিয়ে দিল নিষ্ঠুরতা কাকে বলে, সত্যিকারের আগুনের জ্বালা কেমন হয়। আমি তো প্রেমে ঘর ছাড়া মেয়ে, আমি বোধহয় বিচার পাওয়ার যোগ্যই নই, তাই না? আমি তো কিছু জানি না, বাড়িতে বাইরে খেলতে বেরোইনি। আমাকে চাউমিন খাওয়াতে নিয়ে গিয়েছিল চাচা। তারপর চারজন মিলে আমাকে যেন ছিঁড়ে খেতে লাগলো। আমার শরীর কেটে তখন জ্বালা করছিল, ভীষণ জ্বালা, কাঁদছিলাম মা মা বলে। ওরা গায়ে আগুন দিল। কেন গো? মায়ের সঙ্গে দুষ্টু করতাম বলে। একটি রেশ কাটতে না কাটতেই আরেকটি, কখনো বা একাধিক একসাথে। আমি উত্তর খোঁজা ছেড়ে দিয়েছি। শুধু ভাবি নিজেকে প্রশ্ন না হতে হলেই হলো। বিচার তো অনেক চাইলাম, এখন বিড়বিড় করি। প্রিয় দর্শকবৃন্দ, একটু বিরতি দাও। তোমাদের প্রতিটি অনুপম কীর্তির অনুপুঙ্খ ধারা বিবরণী যাতে শুনে উঠতে পারি তার অবকাশটুকু তো চাই। কতদিন আমার প্রিয় গানগুলো শোনাই হয় না। শেষ নিবেদন। তিলোত্তমা রাধা। যতুগৃহে নাচো রাধা, সখীরা একে একে ফিরেছে ডেরায়। তোমাকে মন্থন করে কানু চলে গেছে, আজ সে বিশ্বপতি গিয়ে মথুরায়। ধর্মক্ষেত্র কুরুক্ষেত্র অগণিত সব তার প্রায় প্রণত হয়ে যেন পড়ে আছে।
ধ্বংস তার লীলা যে স্থিতি অধিপতি। শোকাতুরাদের বলে সহমৃতা হও, নতুবা এই ধরাধাম যাবে রসাতলে। তার যে অতীত আছে এই বৃন্দাবনে, স্বামীর অতি বঞ্চিতাকে প্রপঞ্চে বেঁধে উদ্দাম করেছে ভোগ, সব আছে মনে। ননীচোর সতীত্বের রক্ষক হয়ে আগুনে দিয়েছে তার মায়েদের সঁপে দেবকী, ভদ্রা তথা রোহিণী মদিরা। তৃতীয় পাণ্ডব ছিল সেই সৎকারে। রুক্মিণী, শৈব্যা, গান্ধারী, হৈমবতী, জাম্ববতী আদি কৃষ্ণের অষ্টজয়া, তাঁরাও জীবন্ত গেছেন অগ্নির ভোজনে। তুমি রায় কলঙ্ক লোকনিন্দারে, লোকনিন্দা নিয়ে তবু তো এখনও আছো আইন কানুনে। ভেবে দেখো, বিরহের জ্বালা তীব্রতায় কখনো কি তুল্য হয় বসা হুতাশনে? বাঁচো রাই, বেঁচে থাকো গরবিনী নারী, কলঙ্ক তোমার নয়, ব্যভিচার তারই। আমার পড়ুন আমার দিনযাপন, হয়তো আপনাদের মনের কথাগুলোই লেখা আছে, এটুকুই বলার। নমস্কার।